সৃষ্টি করে নাই, আল্লাহ তাআলা আপনাকে অনর্থক সৃষ্টি করে নাই। উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন। উদ্যোক্তা হওয়ার জন্য আমি কয়েকটা পরামর্শ করে আমার কথা শেষ করব। প্রথম, বিজনেসম্যান হওয়ার জন্য প্রথম যে বর্ণটি আছে সেটি হচ্ছে B. B, B for be positive. Positive চিন্তা করেন আপনি। আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি, আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি। আরে আমি তো একটা সফটওয়্যার খুলবো, আমি একটা ওয়েবসাইট বানাবো, আমি একটা ফার্ম তৈরি করব, আমার ফার্মে আমি ডিপ্লোমা করেছি, মানুষ যদি শুনে ডিপ্লোমা করছি তাহলে কি আমার ফার্মে কি ইনভেস্ট করবে? আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি, বাঙালি হিসেবে আমরা নেগেটিভ। পৃথিবীতে এত খেলা থাকতে হাডুডু কেন আমাদের জাতীয় খেলা? দেখবেন হাডুডু একজন আগালে পাঁচজন পিছন দিয়ে ধরে রাখে, আবার পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজনকে খোঁচা মারে, হা do do. তার মানে আমাদের স্বভাবের সাথে মিল আছে। আমরা পজিটিভ চিন্তা করতে পারি না, আমরা শুরু থেকে নেগেটিভ, এই জন্য বি পজিটিভ। আমি একটা এক্সাম্পল দিই। একবার আপনারা